একটা সময় আমাকে সবাই ভেবেছিল কষ্ট দেবে, আমাকে কষ্ট দিয়ে তারা হাসি মুখে থাকবে। ভগবান কি সব কিছুই চোখে দেখে না, নাকি সব কিছুই তোমার অন্যায় আবদার মেনে নেবে? তা তো নয় বলো। ভগবান সব কিছু দেখছে এবং তিনি তা প্রতিফলও তোমাকে দেখাবে। তুমি কাউকে কষ্ট দিলে তুমি যে কষ্ট পাবে না এর কোনো কিন্তু গ্যারান্টি নেই। হ্যালো এভরিওয়ান, আমি মায়া চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে মায়াস লাইফস্টাইলে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম। তো দেখো এখন বাজে সকাল ছটা, আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এর আগে কিন্তু বাসন ধুয়ে নিয়েছি, কারণ সকালে উঠে এটাই আমার ফার্স্ট কাজ থাকে, বাসন ধোয়া আর ঘরটা পরিষ্কার করে নেওয়া। কারণ তোমাদের দাদাভাইয়ের তো সকালে মর্নিং ডিউটি, মানে মর্নিং শিফট হয়ে গেছে। আগে যেটা ডে ছিল এখন সেটা মর্নিং হয়ে গেছে। তো ও সকাল সাড়ে ছটার সময় বেরিয়ে যায়, আর আমি সকালবেলার মধ্যেই এই কাজগুলো করে নিই, কারণ মেয়ে উঠে পড়লে তো এই কাজগুলো করা খুবই অসম্ভব হয়ে পড়ে। তো সেই জন্য যতক্ষণ ও ঘুমায় তার মধ্যে এই কাজগুলো আমি করে নেওয়ার সবসময় চেষ্টা করি। তো এখন ঘরটা মুছে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি ঘরটা মুছে। বাসন টাসন আমার ধোয়া পরিষ্কার করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই লাঠিটা কিনে আমার খুব সুবিধা হয়েছে জানো তো, খাটের তলা মানে এই মিট কেসটার তলা খুব ভালো করে এইগুলো পরিষ্কার করা যায়, যেটা আমি হাত দিয়ে একদমই পারতাম না। তো সমস্ত ঘর পরিষ্কার হয়ে গেছে। তবুও দেখো এই যে এই কোনাগুলো কেমন নোংরা হয়ে আছে, দরজাগুলো বেশ পুরোনো দিনের, কিন্তু এই দরজা এই বাড়ি অনেক পুরোনো দিনের, দেখেই তোমরা বুঝতে পারছো। তো এইগুলো আমার পরিষ্কার ক্লিন করতে হবে, ঠিক টাইম করে উঠতে পারছি না বলে আমার করা হয়ে উঠছে না। তো তোমাদের এখন আমি আমার ঘরটাকে দেখাচ্ছি। তো দেখো যেহেতু এরকম ঘরে থাকি সেই জন্য আমার কি বলবো শ্বশুরবাড়ি অনেক লোকজনের কাছেই খুব মজার ব্যাপার লাগে। কলকাতা আমাদের নিজস্ব বাড়ি থাকা সত্ত্বেও, মানে শ্বশুরবাড়ির কথাই বলছি, থাকা সত্ত্বেও আজকে আমরা ভাড়া বাড়িতে থাকি। সেটা তোমাদের দাদার কাজের সূত্রে থাকি, কিন্তু তবুও থাকতে হয়। তো সেই জন্য ওদের কাছে খুবই মজার ব্যাপারটা, যেহেতু ওরা নিজেদের বাড়িতে থাকতে পারে, ভালো মন্দ মানে যাই হোক এক্সট্রা টাকাটা দিতে হচ্ছে না ভাড়ার, তো আমাদের সেটা দিতে হয়, ব্যয় করতে হয়। তো খুবই হাসি লাগে, আর এই ঘরের অবস্থা দেখে ওদের আরও বেশি মজা লাগে। তো দেখতে পাচ্ছ চাদরটা আমার নোংরা হয়ে গেছে, এটা আবার ধুয়ে নিতে হবে, কারণ যেহেতু অনেক দিনের পুরোনো সেহেতু রঙগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ছে, তো সেই জন্য।
এই হলো আমার ঘরের চারপাশটা, তোমাদেরকে দেখালাম। তো এরকমই আমরা থাকি তিনজনে মিলে একসাথে এইখানে, এই ঘরটাতেই। আর যেহেতু এই অনেক দিনের পুরনো, এই জন্য খুব একটা এখানে কিন্তু ঘরটাতে গরম লাগে না। তার কারণ ঘরটা সবসময় ভীষণ ঠান্ডা, যার জন্য এত গরম থাকা সত্ত্বেও আমরা কিন্তু খুব ভালোভাবে আরামসে থাকতে পারি। তো ওইখানে ঠাকুর রেখেছি ওই পাশের জানলাটাতে, আর যে ট্রলিটা করে জামা কাপড় এনেছি সেটা ওখানে রেখে দিয়েছি। তার কারণ আর তো কোথাও রাখার জায়গা নেই। ভেবেছিলাম খাটের নিচটায় ঢুকিয়ে দেবো, কিন্তু এখানে ইঁদুরের খুব উৎপাত আছে, যদি কেটে দেয় ট্রলি ব্যাগটা, সেই জন্য আর খাটের তলায় রাখিনি, ওখানেই রেখেছি। কারণ ওখানে রাখলে নাড়াচাড়াটা পড়ে, তো সেই জন্য। আর এই দেখো এখানে সুইচ বোর্ড, দেখে বুঝতেই পারছো অনেক দিনের পুরনো, এইগুলো আগে ব্যবহার করা হতো, এখন কিন্তু এই সুইচ বোর্ড ব্যবহার করা হয় না। আর ওই যে দেখেছো দরজার যে নকশি কাটাটা, বুঝতেই পারছো তাহলে। আমার তো মনে হয় আমার তো মনে হয় না এটা সত্যি কথা, এটা ব্রিটিশ পিরিয়ডের বাড়ি, তো সেরকমই নকশি করা বাড়ি। আর বাইরের থেকে দেখলে মনে হয় যেন পুরো ব্রিটিশ আমলে ব্রিটিশদেরই বাড়ি। হ্যাঁ, বাড়িটার রঙও যেহেতু লাল, তো মনে হয় ব্রিটিশদের বাড়ি। তো যাই হোক, আর দেখো মেয়ে খেলে বেড়াচ্ছিলো, ওকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দাইয়ে ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম। আর এখানে আমাদের পিসি এসেছিলো, আনপিসি, যে পিসি এসে ঠাকুমার সমস্ত কাজকর্ম করে দিয়ে যায়, বাসন ধোয়া, মশলা করা। সেই পিসি এসে এখানে ভাতও বসিয়ে দিয়েছিল। আর এই উনুনে কিন্তু ভাত প্রতিদিনই হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায় ভাত, কোনো অসুবিধা হয় না, একটু ঠিকঠাক করে জ্বালিয়ে দিলেই হয়ে যায়। আর এখানে দেখো মেয়ে আমাকে এনে পিঁপড়ে দিচ্ছিল, পিঁপড়ে ধরে ধরে এনে দিচ্ছিল। যেহেতু এখানে কালকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া ছিল, সেই জন্য দেখো ওকে আমি একটু উঠেই টুপি পরিয়ে দিয়েছি, কারণ ওর একটুতেই ঠান্ডা লেগে যাওয়ার ধাঁচ আছে, সেই জন্য ওকে টুপি পরিয়ে দিয়েছি। আর বলছি তুই একটু খেলে বেড়া, কারণ সকালে তো আমার সেরকম কিছু কাজ নেই, ওকে ফেলে রেখে তেমন কিছু কাজও আমি রান্নাবান্নাও করি না, ওর বাবা যতক্ষণ না আসে। আর এই দেখো এই শিলনোড়াটা দেখতে পাচ্ছি, এখানেই পিসিও মশলা করে, আমিও মশলা করি, তাই এখানেই আমরা মশলা করি, সর্ষে, পোস্ত, জিরে, আদা সমস্ত কিছু ওখানেই আমি বাটি, আর সুবিধাও হয়। আর যেহেতু জল সামনেই থাকে। আর এই দেখেছো ভাত এখানে কিন্তু ফুটে এসছে। তারপরে তোমাদের দাদাভাই স্কুল থেকে আসার পর এখন এই নিয়ে বসেছে, এখন এটা কাটবে আর খাবে। যেহেতু তোমার দাদাভাই কাটছিল, মেয়ে খাক আর না খাক খুব মজা পেয়েছিল। ও তো এখানে নাচানাচি করছিল। আর জিনিসটা আগের দিন যখন দিয়েছিল এই তরমুজটা, তখন বলেছিল উনি যে লাল হবে, মিষ্টি হবে, সত্যি হয়েছিল। আমি তো ভেবেছিলাম সবাই যেরকম বলে সেরকমই বলেছে, আদৌ হবে না মিষ্টি অতটাও, কিন্তু দেখি পরে না খেয়ে খুবই মিষ্টি হয়েছে। আর সত্যি কথা বলতে ভালো ছিল খেয়ে, মানে খেতে মিষ্টি একদম রসালো।
তো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এখন করছি রান্না। কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাই দাঁড়াও। কুমড়ো আলু দিয়ে একটা ওই তরকারি করেছি, তার সঙ্গে ছোলা দিয়েছি। আর এখানে করেছি যেটা সেটা হলো, এটা ঠাকুমা দিয়ে গেছে ডাঁটার তরকারি। আর আমার তো এই যে সকালের দুধ রয়েছে যেটা গরম করতে হবে। তোমার দাদাভাই আজকে স্কুল থেকে আসার সময় এটা নিয়ে এসছে, এটা খেজুর, তো এটা কিনে নিয়ে এসছে, যেহেতু এখানে এই খেজুরটা একটু ফ্রেশ আর ভালো, সেই জন্য এই খেজুরটা নিয়ে এসছে। এখানে ডাল বসিয়ে দিয়েছে আর ওখানে ভাত।
তো সকাল থেকে সমস্ত কাজ বাজ মোটামুটি কমপ্লিট, আমার স্নানও হয়ে গেছে, আর ওদিকে একটা তরকারি হয়ে গেছে, ডাল বসিয়েছি, ভাত ফুটিয়ে কিছুক্ষণ নামিয়ে রাখি, আবার তারপর ফুটিয়ে নিই। যেহেতু ওই ছোট্ট গ্যাস আমাকে অনেকদিন চালাতে হবে, তো সেই জন্য এই পদ্ধতি, তাহলে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যায় আর ভাপে ভাপেতে হয়ে যায়। যেও না মা, যেও না, যেও না, থাক বাবা, স্নান হাতে চিপা, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে মা, যেও না, হাতে হাতে লেগে চলে, থাক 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 থাক, না খোলা যাবে না মা। তো এখন ডাল বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, আর কিছুই করবো না। আর একটা ডিম, একটা ডিম না, আবার ওই ডিমটা ভেজে নেবো, মামামের ডিম সেদ্ধ করে দেবো। ওই প্রেশার কুকারে সিটি শুরু হয়ে গেছে, ডালের সিটি পড়ে গেল, ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর ভাতটা বসিয়ে দিলাম। তো এবার ভাতটা ফুটে আসলে নামিয়ে রেখে দেবো পাঁচ দশ মিনিট, তারপরে মামা মুখে দেয় না, তারপরে উপর দিয়ে দেবো, তারপরে উপর দিয়ে দেবো। আর মোটামুটি ডাল করছি, শুধু ডাল তো করা যায় না, টমেটো দিয়ে টক ডাল টাইপের করবো। আগের দিন করেছিলাম, তা ওর খেয়ে ভালো লেগে গেছে, তাই জন্য ভালো। আজকেও তো তেমন কিছু হচ্ছে না নিরামিষ আইটেম, সেই জন্য আজকেও করছি।
তারপর একটা এই যে ডিমটা ফেটিয়ে নিচ্ছিলাম না, যেহেতু ডাল করেছি তো সেই জন্য এখানে দুটো ডিম নুন হলুদ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি, পেঁয়াজ দেওয়া হয়নি। তো নুন হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এই যে ভাজা করব, দুটো ডিম একসঙ্গে ভাজা করে নিচ্ছি, আমরা খেয়ে নেবো। মানে আলাদা আলাদা করে আর ভাজলাম না, বারবারই নামিয়ে রাখবো, তো সেই জন্য একসঙ্গে ভেজে নিলাম।
মোটামুটি দুপুরের রান্না কমপ্লিট, আর এখন বাজে বারোটা। তো বারোটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বারোটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এই জায়গাটা মুছবো, সমস্ত কিছু গোছাবো, মামামকে জল টল খাইয়ে তারপর সাড়ে বারোটার দিকে ওকে খাইয়ে দেবো। আর ও এখন বাবার পিছনে ঘুরঘুর করছে, বাবা পুজো দিচ্ছে আর বাবার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছে। তো মোটামুটি কাজকর্ম কমপ্লিট। এবার খেয়ে দিয়ে উঠে যেটা মামাকে ঘুম টুম পাইনি।
তো এখানে আমি কি বলছিলাম কিছুই শোনা যায়নি, সেই জন্য আবার ওভার ভয়েস দিচ্ছি।
তারপর জামা কাপড় দেখো, এক চেয়ার জামা কাপড় রয়েছে, সব জামা কাপড় আমাকে ধুতে হবে।
তো এখানে আমার দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
চলো ডিমটা আমি তুলে নিই কড়াই থেকে।
কিছু জামা কাপড় বাকি রয়েছে যেগুলো কাচাকুচি হয়নি সকালবেলা, তো সেগুলোই কাচার কথা বলছিলাম যে সেগুলোই দুপুরবেলা কেচে ধুয়ে মেলে দেবো। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যাওয়ার পরে দুপুরবেলা একটু শুয়েছিলাম জাস্ট আধ ঘন্টা মতন। তারপরে উঠে মামা আমি দুধটা গরম করে দিয়ে বাদ বাকি যেটুখানি দুধ ছিল সেটুখানি আমি চা বসিয়েছিলাম। আর এই দুধ চাটা আমার কিছুদিন ধরে খুব প্রিয় হয়ে গেছে।
তো বিকেলবেলা এখন চা কমপ্লিট।
আর ভীষণই ভালো লাগে দুধ চা খেতে এই ইদানিং জানি না কেন এখন।
আর এই যে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, বিস্কুট খাচ্ছে
তো ওকে একটা ঘুম থেকে ওঠার পর একটা বিস্কুট দিয়ে দিয়েছি, তোমার দাদাভাই বসে আছে আর আমিও চা বিস্কুট নিয়ে বসে পেরেছি সন্ধেবেলা।
আর বসে বসে ঠাকুমার ঝুলি দেখছে, যেটা আমরা ছোটবেলায় দেখতাম, ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে, তো এখন সেই দেখছে। হ্যাঁ, জানি না মজা পাবে কি না, কিন্তু ঠাকুমার ঝুলি দেখছে। ঠাকুমার ঝুলি পুরো গানটা আমার মুখস্থ। ছোটবেলায় রবিবার হলেই ঠাকুমার ঝুলি হতো, আর ঠাকুমার ঝুলি দেখার জন্য মানে আঁকার স্কুল থেকে দৌড়ে দৌড়ে বাড়ি আসতাম, কখন গিয়ে মানে টিভিটা খুলবো, যদি একটুখানিও সিন মিস হয়ে যায় তো সেই জন্য। আর বার দশটা থেকে স্টার্ট হতো, এখন তো আর সেসব নেই, মানে জানি না এখনকার বাচ্চারা সেসব দেখে কি না, এখন ফোনের যুগ চলে এসেছে। আমাদের সময় অত ফোনও ছিল না, নেটও ছিল না, তো টিভিতেই ওই প্রত্যেকটা এর টাইমিং ছিল। ঠাকুমার ঝুলি, নন্টে ফন্টে, বাটুল দি গ্রেট, মানে রবিবার হলেই আমাদের বিশাল মজার ব্যাপার এই কার্টুনগুলো। তারপরেই হতো বাড়িতে এটা মাংস, বাড়িতে মাংস, মানে রবিবার দিনটা হলো স্পেশাল এইসবের জন্য।
সেদিন যখন এক কাপড়ে বেরিয়ে এসেছিলাম তখন কিন্তু সেই দুঃসময় সবাই দেখেছি, মানে হেসেছিল, দেখেছিল আর হেসেছিল, কেউ কিন্তু পাশে এগিয়ে আসেনি, সবাই হেসেছিল, কিন্তু তাদের খুব মজা লেগেছিলো। আসলে সেই সময়টাই এমন ছিল না, হয়তো অনেকেরই ঘটে এই সময়টাই এরকম। তো আমি কোন সময় কথা বলছি, যখন আমার মামাম পেয়েছে পেটে ছিল, তো সেই সময় আমাদের একটা সময় যাচ্ছিলো, আসলে করোনার লকডাউনের সময় তো আমি প্রেগনেন্ট হয়েছিলাম। আর সেই সময় বেশিরভাগ হসপিটালই কোভিড হসপিটাল হয়ে যাওয়াতে হসপিটাল ঠিকঠাক করে চেক আপ হচ্ছিলো না, প্রাইভেট ডাক্তার তো জানি অনেকটাই ভিজিট। আর সেই সময়টা প্রচণ্ড সমস্যায় ভুগছিলাম, মানে প্রচণ্ড প্রবলেমে পড়ে গেছিলাম, কী বলবো। আর সেই সময় এত খরচপাতি, কেন ডাক ওষুধের পেছনে ডাক্তারের পেছনে গেলেই হাজার টাকা করে ভিজিট ডাক্তারদের, কিংবা আমি আগে যে ডাক্তার দিতাম পাঁচশো, কিন্তু সেই ডাক্তার না মাঝখানে বসা ছেড়ে দিল করোনা লকডাউনের জন্য। তারপরে যে ডাক্তারের কাছে গেলাম তো পাচ্ছি না ডাক্তার, সেরকম পাচ্ছি না, কেউ বসছে কেউ বসছে না, ঠিক একটু বাজে একটা সময় যাচ্ছিলো। তারপর যার কাছে গেলাম সে তখন হাজার টাকা করে ভিজিট নিত, তখন তার ভিজিট দেওয়া প্লাস আর তো অনেক রিপোর্ট আছে, টেস্ট আছে, এইসব করতেও হতো, তো অনেকটাই পয়সা খরচ হয়। সেই সময় এক কাপড়ে মানে আলাদা হওয়া খুবই ডিফিকাল্ট ব্যাপার হয়ে পড়েছিল আমাদের আমাদের জন্য। আর অনেকে সেই সময় কিন্তু খুব হাসছিল, যারা মানে খুব মজা নিচ্ছিল দুঃসময়, যারা মজা নিচ্ছিল তারা যদি এখন এসে আমার মানে সাহায্য চাইতে আসে, তাদের কি সাহায্য করা উচিত? আমার মনে হয় না। যখন শ্বশুরবাড়িতে আমরা আলাদা হলাম তখন আমাদের কিছুই ছিল না, নাথিং। বিয়ে করার কিছু মাস পরেই আমি জানতে পারলাম আমি প্রেগনেন্ট, আর তার কিছু মাস পরেই আমরা কিন্তু আলাদা হয়ে গেছিলাম।
কারণ পরিস্থিতিটা এমনই তৈরি হয়ে গেছে তখন আলাদা ছাড়া করার ছাড়া উপায় ছিল না। আর কেন আলাদা হয়েছিলাম এই নিয়ে তো তোমাদের পরে ভিডিও বলবো। আর যখন আমি আমরা আলাদা হয়ে গেছিলাম তখন আমি ওই অবস্থাতেই, প্রেগনেন্ট অবস্থাতেই প্রতিটা বাসন কেনা, মানে যতটুকু কাজে লাগবে সেই হাঁড়ি কড়াই সমস্ত কিছু আলাদা করে কিনেছিলাম। কারণ আমি একবারে মানে দেয়ালে পিঠ থেকে গেছিলো বলেই সেই সময় কিন্তু আলাদা হতে বাধ্য হয়েছিলাম। গ্যাস কেনা, তারপরে গ্যাস তো কিনেছিলাম কিন্তু সিলিন্ডার তো আমাদের নামে ছিল না। এবার সিলিন্ডার বাইরে থেকেও কিনিনি, তো শ্বশুরমশাইয়ের কাছ থেকে যখন সিলিন্ডার নিয়েছিলাম তো তখন ওনার কাছ থেকে কিনে নিতে হয়েছিল। সেই সময় দাঁড়িয়ে ওনার কাছে হাজার টাকা দিয়ে তবে কিন্তু সিলিন্ডার আমাদের নিতে হয়েছিল। তো প্রতিটা বাসন কিনেছিলাম। আর বাসন কিনলে তো শুধু হলো না, কৌটো গার্ড মানে অনেক কিছু, বালতি ফালতি সমস্ত কিছু কিনে আমি সেই সময় আলাদা হওয়াটা আমাদের কাছে বিশাল বড় ধাক্কা ছিল। তার কিছু মাস পরেই কিন্তু আমার ডেলিভারি হওয়ার ডেট। আর ডেলিভারির সময় কোনো হসপিটাল আমি ফ্রি পাইনি যেখানে মানে ফ্রিতে ডেলিভারি হতে পারতো বা মানে কোনো জায়গায় মানে যা পেয়েছিলাম হাতের সামনে, যে ডাক্তারের আন্ডারে ছিলাম তার কাছে যে কোনো হসপিটাল ছিল সবই মানে ওই পঞ্চাশ কিংবা ষাট হাজারের মতন খরচ হবে। কিন্তু যখন ভর্তি হয় এক টাকা দিয়ে, কিন্তু হওয়ার পরে এই প্রবলেম ওই প্রবলেম ক্রিয়েট হয়, তখন কিন্তু আরও সেই বিলটা বাড়ে। মানে আমি যখন কী বলবো, যখন আমি ওই হসপিটাল থেকে বেরিয়েছিলাম তখন মানে আমার আশি থেকে নব্বই আমার ক্রস হয়ে গেছিলো, এত খরচ হয়েছিল। সেই সময় হাসছিল শ্বশুরবাড়ির লোকজন যে ভালোই তো বেশ কি সুন্দর টাকা খরচ হয়ে যাচ্ছে, মানে একবারে ভিখারি হয়ে যাচ্ছি। আচ্ছা এত সহজে কি হওয়া যায়? মানুষের একটা সময় খারাপ যায়, তাই বলে কি ভালো সময় আসে না? আমাদের হয়তো এখনও সে ভালো সময়টা আসেনি, এখনও আমাদের অনেক খরচপাতি হয়, কিছু আমরা সেভিং করতে পারি না, কিছু জমাতে পারি না। তার মধ্যে জমাবো কী করে, একের পর এক খরচ তো বেড়েই চলেছে। ফার্স্টে আমরা তো ওখান থেকে আলাদা হই, তারপরে এক জায়গায় আমরা সেটেল হই, তোমরা দেখেছো আমরা কোনদিন কলকাতায় আমাদের নিজস্ব একটা ফ্ল্যাট বলো বা বাড়ি বলো আছেই, আর সেখানেও সেটেল হয়েছি, কিন্তু সেখানেও থাকতে পারলাম না বলে লাস্টে এখানে আসতে আসলাম। এখানে এসেও কিন্তু খরচ আমাদের হয়েছে, আর এখনও খরচ হবে। তার কারণ হলো এখনও কিন্তু আমাদের খরচ এখনও কম মানে শেষ হয়নি। দেখতে পাচ্ছি পেছনের দেয়ালটা, এই বাড়িটার অবস্থা অতটাও ভালো না, এখানে দেয়াল খসে পড়ছে, তো এই বাড়িটা থাকতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এই বাড়িটা কিন্তু আমরা পাঁচ বছর এক টানা, মানে তোমাদের দাদাভাই ছিল পাঁচ বছর, আমি এখন ছ বছর হতে যায় আমরা এই বাড়িতে রয়েছি। আমি এসেছি, আমি তাও মানে দু বছর ধরে ওই যাতায়াত করছি, কারণ মামাম যখন একদম হওয়ার পর ছোটো ছিল, ওকে ছ মাসের পর আমি এখানে নিয়ে এসেছিলাম, এক মাস ছিলাম চলে গেছিলাম। তারপরে আবার যখন এক বছরের মাথায় এনেছিলাম তখন আমি টানা চার মাস ছিলাম, তারপর চলে গেছি। তারপর আবার এসেছিলাম দু বছর হয়ে যাওয়ার পরে এক দু মাস ছিলাম চলে গেছি। তারপরে ওর এই আড়াই বছর বয়সে আবার এখন এসে এখানে রয়েছি। তো এখানেই সেটেল হওয়ার একটা প্ল্যান আমার আছে। তো হ্যাঁ, সেটেল তো হবো মুখে বলে দিচ্ছি, কিন্তু হতে গেলে আবারও খরচা, এত খরচা মানে আর না সত্যি সামলাতে পারছি না।
তো কিছু মানুষ বেশ মজা পায় দেখে যে আমাদের কলকাতায় নিজস্ব বাড়ি থাকা সত্ত্বেও ওখানে এত খরচাপাতি করে সমস্ত কিছু করার পরেও আবার আমরা এখানে খরচা করতে হবে বা এখানে খরচা করছি, এইসব দেখে মজা পায়। ওই বলে না, মানুষ যখন খারাপ সময় থাকে তখন মানে কী বলবো, পিঁপড়েও যেন হাসে, এরকম একটা মনে হয়। আর যারা কাছের বন্ধু যারা তারা কিন্তু মজা পায় দেখে। বুঝি খারাপ জিনিসটা দেখলেই যে কেউ মজা পায়, কেউ কারোর ভালোটা আজকাল সহ্য করতে পারে না, হিংসা হয়। তো এখানেও সেটেল হতে গেলে আমাদের অনেক কিছু কিনতে হবে, অনেক কিছু কেনা বাকি আছে, মানে আরও অনেকটা খরচ। আর সব কিছু ওর একার ওপরে, আমি তেমন এখন কিছুই করি না, তো আমি তো কিছুই ওকে হেল্প করতে পারি না, অনেকটাই খরচ হয়। মনে হয় আমাদের সেভিং থাকবে কি, যেটুকানি সেভিং টুকটাক হয়ে মানে করেও ছিল হয়তো ও বিয়ের আগে সমস্তটাই, কিন্তু আস্তে আস্তে করে আমার শেষ, হ্যাঁ শেষ হয়ে যাচ্ছে আমারই জন্য। কেন একই আমার এক জায়গায় এক এক বায়না। তো তোমাদের আমি শ্বশুরবাড়ি যখন যাবো তখন দেখাবো কোথায় আমি আলাদা হয়েছিলাম, কোথায় আমি কীরকমভাবে ছিলাম, তো সেই সবই দেখাবো। মানে বিয়ে বিয়ের বলছি, মামা হওয়া ডেলিভারি হওয়ার আগে পর্যন্ত কিন্তু আমি সমস্ত কাজ নিজের হাতে একা করেছি, রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, এভরিথিং সব করেছি। তারপর হওয়ার পরে না আমি একদমইভাবে শারীরিক দিক থেকে ভেঙে পড়েছিলাম, তখন ওর প্রচুর খরচ হয়েছে। শুধু ডেলিভারি থেকে, ডেলিভারির সময় নিয়ে আসার পরেই না, ডেলিভারির পরেও অনেক খরচ হয়েছে। আমি প্রচণ্ডভাবে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম, এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে আমি নিজে মনে ভাবছিলাম যে আমি কি সত্যি থাকবো, টিকে থাকবো নাকি কি জানি, আমি এতটাই দুর্বল হয়ে পড়েছিলাম। এক তো আমার জ্বর হতো, দুর্বলতার কারণে না ব্যথার কারণে আমি জানি না, জ্বর আসতো প্রচণ্ড পরিমাণে, ব্যথা যেন কমতোই না, মানে কী যে মানে কী আর সত্যি তো মানসিক দিক থেকে তো শান্তিতে ছিলাম না। বাবার বাড়িতে অনেক দিন পড়েছিলাম, যাই হোক সেখানেও তো মেয়েদের খুব একটা এ থাকে না। তারপর শ্বশুরবাড়িতে যাবো, শ্বশুরবাড়িতে গেলাম না, সেখানেও দেখলাম মানে কিছুই সেরকম একটা ছোটো বাচ্চাকে নিয়ে গেলে তো মানে অনেক কিছুই লাগে ঘরে, কিছুই আনা নেই। আর আমার পক্ষে সম্ভব ছিল না তখন নিজের হাতে একা একা ওসব করা। শারীরিকভাবে এতটাই দুর্বল হয়ে গেছিলাম, শ্বশুরবাড়ি থেকে আবার চলে আসি বাবার বাড়িতে। এবার বাবার বাড়িতে কিছু মাস থাকার পর তোমার দাদার সঙ্গে এখানে পুরুলিয়ায় থাকি। পুরুলিয়া থেকে বাবার বাড়িতে আবার গিয়ে এক দু মাস থাকি, সেখান থেকে আবার শ্বশুরবাড়িতে গিয়ে সমস্ত কিছু সেটেল করে থাকি। কিন্তু তোমার দাদা যখন আবার পুরুলিয়া চলে আসলো, আমার শ্বশুরবাড়িতে একা একা থাকিনি, এবার ওর সঙ্গে আবার পুরুলিয়া চলে এসেছিলাম। তো এইভাবেই আমি কিন্তু এই বাড়ি ও বাড়ি সে বাড়ি করে থেকেছি। তারপরে আমি তুমি তোমরা দেখেছো আমার ফ্ল্যাটে আমরা গেলাম, ওখানে আমি সমস্ত কিছু করলাম, ওখানেও একটা সব কিছু তৈরি করে আমি ঠিক করেছিলাম যে কলকাতাতে আমি থাকবো, মেয়েকে ওখানে পড়াশোনা করাবো, যেহেতু ওখানে অনেক সুযোগ সুবিধা ছিল, তো সেই জন্য। আর আমি চিনিও, ছোটোবেলা থেকে ওখানেই মানুষ আমি। তারপরে ওখানে সত্যি কথা বলতে একা একা তো থাকাটা খুবই অসম্ভব, তাই আমরা আবার এখানে আসলাম। বাড়ি ছেড়ে নিজের বাড়ি থাকা সত্ত্বেও আজ আমরা ভাড়ায় রয়েছি। আর এরকম একটা বাড়িতে থাকি বলে অনেকেই না এটা নিয়ে খুব হাসে, নিজেদের লোক, শ্বশুরবাড়ির লোক যদি বলি তাও শ্বশুরবাড়ির লোককেই বলছি, তারাও কিন্তু এটা নিয়ে হাসাহাসি করে, হাসাহাসি করে খুব মজা পায়। কারণ এই তো নিজের বাড়ি থাকা সত্ত্বেও ভাড়া বাড়িতে রয়েছে, কিন্তু কী করবো, তোমার দাদার তো এখানে কাজ, সেই কাজের সূত্রে তো আমাকে এখানে থাকতেই হবে। আমাদের তো কলকাতায় গিয়ে রুটি রোজগার নেই যে ওখানে পড়ে থাকলে আমাদের হবে। যেখানে আমাদের রুটির মানে যেখানে আমাদের রোজগার হচ্ছে সেখানেই আমাদের থাকতে হবে। এখানে প্রথম প্রথম মনে হচ্ছে কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু হবে না।
তা সব কিছু একটা সময় আছে না, এখন আমাদের যে কষ্টটা হচ্ছে পরে সেটা নাও হতে পারে। সময় কিন্তু নিজের ছন্দে নিজের গতিতে ঠিকই পরিবর্তন হয়। হয়তো আমাদের সময়টা এখন একটু খারাপ যাচ্ছে, তাই বলে সব সময় যাবে এটা হবে না। আমি বিশ্বাস করি সব সময়ের জন্য যে সময় এখন খারাপ যাচ্ছে পরে কিন্তু হবে না। শ্বশুরবাড়ি থেকে কিন্তু মানে এই এত খরচাপাতি বিন্দুমাত্র হেল্প আমাদের করেনি, সাহায্য করেনি, উল্টে ওদের বেশ মজাই লাগে ব্যাপারটা নিয়ে। কিন্তু যখন ওদের কোনো কিছু প্রয়োজন হয় তখন এতবার করে ফোন করবে, এত মানে ইনিয়ে মিনিয়ে কথা বলবে না যে তখনই করে দিতে হবে, তখনই দিতে হবে, এর মানে ডিমান্ড করে বসে। তা তোমার দাদাভাই করো, আর আমি বলেওছিও করতে, কারণ কেউ যদি খারাপ হয় তার সঙ্গে সবসময় আমিও খারাপ হবো, তাহলে তো একই হয়ে গেলাম না। তাই যে যা করুক সেটা ভগবান দেখছে, ভগবান যেমন আমাদের সবাইকে দেখছে, ঠিক দেখছে, যে তার কর্মের ফল পাবে অবশ্যই। আর আমি আমার কর্মটাই করে যাই, সেটা ভালো কর্মই হোক না কেন, আমি আমার কর্মটাই আমার এটাই করে যাই। আমার ওদের আমার সেরকম কথা বলতে মানে ইচ্ছা করে না, আমি তাও সব কিছু মানিয়ে নিয়ে চলছি, কথা বলছি। আমি সবসময় ঝগড়া কিছু করি না। হ্যাঁ, মাঝে মাঝে রাগ হয় তখন দাদা দাদাকে বলি, কিন্তু কিছুক্ষণ পর রাগটাও আবার যখন ঠান্ডা হয়ে যায় তখন আমি থাক, যা হয়েছে হয়েছে, সবসময় এইসব মনে রেখে আর বেশি রাগ বাড়াবো না। তো এই শ্বশুরবাড়িতে কেন আলাদা হয়েছিলাম, শ্বশুরবাড়িতে সেই আমার যে পরিস্থিতি আমার ঘটেছিল বিয়ের পরে, সেইগুলো না সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরাই বলো যে সেরকম পরিস্থিতি আমাকে সত্যি আলাদা হওয়া উচিত ছিল কি উচিত হয়নি। তোমাদের কথাটা আমি শুনবো। তো আজকে এখন রাত তো এখন অনেক হয়ে গেছে, অনেক হয়েছে মানে এখানে হিসেবে অনেক হয়ে গেছে, সাতটা মানে এখানে অনেকটাই বেলা। তো এখন সাতটা বাজতে দশ মিনিট বাকি। মামা এখন বাবার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আর আমি করবো রান্না, রাতের রান্না। রাতের রান্না বলতে ভাত করবো, আর দুপুরের তরকারি এই কুমড়ো আর আলু দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা আছে। তা ওকে বলছিলাম পনির নিয়ে আসতে, পনির দিয়ে আজকে একটু পনিরের তরকারি করবো। এখানে এসে পনির তরকারি খাওয়া হয়নি, তো বলছিলাম যে পেঁয়াজ রসুন দিয়ে পনির তরকারি করবো, নিরামিষ করে যদিও বা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করবো, জানি না কেমন হবে খেতে। তো বলছিলাম আনতে, এখন দেখি ও যদি নিয়ে আসে পনির করবো, না হলে সোয়াবিন আছে করে নেবো। আর রান্না মোটামুটি বসিয়ে দেবো, সাতটা থেকে বসিয়ে দিই, আটটার মধ্যে হয়ে যাবে। নটার সময় খেয়ে নেবো, তারপর খেতে খেতে ওই রাতে শুতে শুতে দশটা সাড়ে দশটা তো বেজেই যায়। আর মামাম তো আজকে দুপুরে অনেকক্ষণ ঘুমিয়েছে, জানি না রাতে কখন আবার ঘুমাবে, তো দেখা যাক কখন ঘুমায়। আর এখন ওকে নিয়ে একটু পড়তে বসতে হবে হ্যাবিটটা রাখার জন্য, বেশিক্ষণ না, জাস্ট ওই আধ ঘন্টাও ঠিক বসে না, পনেরো কুড়ি মিনিট, আবার একটু খেয়ালি নেয়, আবার পাঁচ দশ মিনিট এইভাবেই ও পড়ে। চলো রাতে কি রান্না করি তোমাদের সঙ্গে অবশ্যই পুরো শেয়ার করবো, কী কী রান্না করি কি না করি রাতের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
তারপর রাত্রিবেলা দেখো এখানে করে নিয়েছি ডাল, মুগের ডাল জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগের ডাল। আর এখানে করেছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা, ঝাল ঝাল করে আলু ভাজা। এখানে আলু ভাজা করেছি, ওখানে ডাল করেছি, আর এই শাকের চচ্চড়িটা করবো। আর এই শাকটা না খুব একটা ভালো খেতে হয়নি, নেক্সট দিন আর নিয়ে আসবো না এই শাকটা। যদিও বা তেরম ভালো করে রান্না করিনি, আসলে ভালোই লাগছিল না রান্না করতে। তো এই যে এইটুখানি তেলে রান্না করেছি, যা হয় আর কি।
রান্না কমপ্লিট, এখন জাস্ট খেয়ে দিয়ে ঘুমাবো। তো আজকে দিনের মতন রান্না কমপ্লিট, আর ভিডিওটা এখানেও কমপ্লিট করলাম। টাটা সবাইকে। এখন খেয়ে দিয়ে ঘুমাতে পারলেই শান্তি, মানে একটু টায়ার্ড টায়ার্ড লাগছে।